Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
মোহাম্মদ ফরহাদ হোসেন। সে আক্রান্ত কত সালে?
23 সাল থেকে।
2023 সালে সে আক্রান্ত হয়েছে। তার HLA-B27 positive ankylosing spondylitis. তো সে চিকিৎসার জন্য দৌড়াইতেছে, এক দেড় বছর যাবত দৌড়াইতেছে, ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল, এগুলা সব জায়গায় গেছে। তো ওর রোগটা ধরা পড়ছে ওর এই ডাক্তার সাহেবের কাছে যাইয়া। এখানে যাওয়ার পরে রোগটা ধরা পড়ছে, কিন্তু উনি চিকিৎসা দিতে ব্যর্থ, কারণ এই HLA-B27 এবং হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট আর অ্যাডজাস্টমেন্টের বিকল্প কোনো চিকিৎসা পৃথিবীতে নাই, আজও আবিষ্কার হয় নাই, আজও এর কোনো ওষুধ তৈরি হয়নি। তো সে সর্বশেষ যায় এখানে শশী হাসপাতাল, এই আকুপাঞ্চার। তো সে আগে 11 কয়টা নিছ?
11 সেশন।
11 সেশন আকুপাঞ্চার নিচে। নেওয়ার পরে এখন আকুপাঞ্চার দিয়ে হিপ জয়েন্ট ঠিক করবেন কে কীভাবে রে ভাই? তার হিপ জয়েন্টটা যখন এখানে খারাপ, তার হিপ জয়েন্টটা যখন এখানে খাইয়া ফেলাইছে, এটা খাইয়া ফেলাইছে, এই খাওয়া অবস্থায় আপনি আকুপাঞ্চার দিয়ে কিভাবে হিপ জয়েন্টটা ঠিক করবেন? এমন করার কোনো ব্যবস্থা পৃথিবীতে আছে? হাঁটুতে ব্যথা করে হাঁটুর এক্সরে। তো তার কাছে এই ফিল্মটা থাকার পরে, এই যে এই ফিল্মটা থাকার পরে আরেকটা ফিল্মের দরকার কি? কোনো দরকার নেই। আচ্ছা, গেল এইটা। সে আরও আগে করে MRI, এই যে এইটা, এটা 23 সালে না?
হুম।
তো 23 সালে তো এইটা যদি এটা দেখে যদি বোঝা না যায় যে কিনা বলে এই লোকটা এই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, তাহলে আপনি কি দেখে বুঝবেন যে ভাই? আপনি কিছুতেই দেখে বুঝলেন না, ভালো কথা, কোনো সমস্যা নাই, আপনি অনেক রিপোর্ট দেখ করছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন, খুব ভালো। বাস্তবে ফিজিক্যাল টেস্ট করেন নেই। আরো কাছে আসুন। আপনি যদি অনেক বড় মাপের ডাক্তার হয়ে থাকেন, আপনার যদি মান সম্মানে বাদে, সেক্ষেত্রে আপনি একজন অ্যাসিস্ট্যান্ট রাখেন, 10,000 টাকা হইলে পাওয়া যায়। এই দেশে বাংলাদেশে একজন অ্যাসিস্ট্যান্ট 10,000 টাকা হইলে বেশ পাওয়া যায়, ভালো পাওয়া যায়। তার একটু বলেন যে ভাই এত ব্যথাটা কমে না কি লিগা, এই তার পাড়ি একটু একদিকে ঘুরে দেখ, তার পাড়া উপরে উঠো, উপরে তোলো, এখানে পাড়া থেমে গেল কেন? হ্যাঁ ওইটা তোলো, এখানে থেমে গেল কেন, আর উঠে না কেন? তারপরে এই পাড়া এদিকে একটু ঘুরে না কেন?
এইটুকু চাইলে তো আপনি একটা এখানে এটুকু দেখার পরে আপনি একটা এক্স রে করলে অথবা একটা সিটি স্ক্যান এখানে করলেই পাওয়া যায় তার যে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হয়ে গেছে। তার এই যে পায়ের এই যে এই জায়গাটা দেখলে তো বোঝা যায় যে সেই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। কারণ এটা শুকিয়ে যেতেছে কেন? তার বয়স কত?
24।
24 বছর বয়সে এটা শুকিয়ে যাবে কেন? তা আমরা এই প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে রাখি, আপনাদের পছন্দ হয় বা না হয় সেটা আমাদের কিছু করার নেই, আমরা সত্য কথা বলতে দ্বিধাবোধ করি না, এটা যেটা চরম সত্যি। এখন তুমি কি কি পারো না বলো?
কিছু করতে পারি না, কোনো সামান কোনো কিছু উঠাতে পারি না, বসতে পারি না, এগুলা পুরো প্রত্যেকটা জয়েন্টে ব্যথা,
প্রত্যেকটা জয়েন্টে তার আটকে যেতেছে, তার এই জয়েন্টগুলো সবগুলো আটকে যেতেছে, এই একটাও বাদ থাকতেছে না, সবগুলো জয়েন্ট আটকে যেতেছে।
প্রত্যেকটা প্রত্যেকটা জয়েন্টে ব্যথা।
তো আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। অ্যাডজাস্টমেন্টের প্রথম ধাপ, আমরা প্রথম সেশন চিকিৎসা শুরু করব। 24 বছর বয়সে একটা মানুষের হিপ জয়েন্ট খারাপ হইলে সে চলে কি না? নরম করো, নরম, কোনো হার্ড করিও না। বাবা, একটু ছুটে না, নরম।
এই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা তার খারাপ হইল হিপ জয়েন্ট, হাঁটু, গোড়ালি, শোল্ডার, ঘাড়, অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত সে, এটা আমরা আগে বলেছি। তাই আজকে যে প্রথম দিন তোমাকে আমরা চিকিৎসা দিলাম, তুমি 1.5 বছর যাবত ডাক্তার দেখাইতেছো নাকি?
হুম।
এই 1.5 বছরে কি এটুকু ফ্রি করা গেছে?
না।
কোথাও সম্ভব হয়েছে?
না।
তাই এখন তোমার হয়েছে হাড় জোড়া লাগা রোগ, বাংলায় শব্দ, বাংলা শব্দ হইল হাড় জোড়া লাগা রোগ, ইংরেজি শব্দ হইল অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিস। তো এটা সব সময় সমস্ত জয়েন্টগুলা ফ্রি রাখতে হবে, যাতে ফ্রি করে আমরা ফ্রি করে দিলাম, তোমাকেও কিন্তু ফ্রি রাখতে হবে। তুমি একদম ফ্রি হয়ে যাওয়ার পরে তুমি একটু সাইকেল চালানোর চেষ্টা করবা, তুমি উঠা বসা, হাঁটা চলা, মানে সব কিছু মানে করতে হবে তোমাকে, নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। তাই তুমি যে ঢাকাতে এই কিনা বলে শশী হাসপাতাল ছেড়া কুমিল্লা আসলা, এতে কি তোমার লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হইছে।
লাভ হয়েছে, খুশি তো?
হুম।